আজকের ভিডিওটা দেখলে আপনাদের ভয়ে গা শিউরে উঠবে। একটা ফার্মার কত আশা করে একটা মুরগির ফার্ম করে, যেখানে হয়তো সে দশ পনেরো লাখ টাকা ইনভেস্ট করে বসে, এবং এই ইনভেস্টমেন্টের টাকা তার চোখের সামনে দেখতে দেখতে দু থেকে তিন দিনের মধ্যে নিশ্চিহ্ন হয়ে যায়। আমার সামনে দেখতে পাচ্ছেন অন্তত একশো মুরগি এখানে মরে পড়ে রয়েছে। মুরগিটা প্যারেন্টস ফার্ম, ডিম দেওয়ার জন্য একদম রেডি ছিল। মুরগিটা এক মাসের উপর ডিম পাড়ছিল এবং এই ফার্মে এক একটা মুরগি বর্তমান দাম প্রায় ছশো থেকে সাতশো টাকার উপর। ফার্মারের কাছে প্রায় বারোশোর উপর মুরগি ছিল। ফার্মটা আজকে একদম শেষের মুখে। কেন হলো এই ক্ষতি? চলুন আজকের ভিডিওতে আমরা সেটা আলোচনা করি। আজকের ভিডিওটা করতে সত্যি ভালো লাগছে না, তবুও একটা সঠিক বার্তা দেওয়ার জন্য এই ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরতে হচ্ছে। কেন এই সমস্যা হচ্ছে সেটা নিয়ে আপনাদের জানাবো এবং কোন কোন ভুলের কারণে এই ফার্ম আজ প্রায় শেষ হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে, সেটা আপনাদের দেখাবো। চলুন আমার সাথে।
যে কোনো ব্যবসা করার আগে অবশ্যই সেটা যাচাই করে নেবেন, কারণ প্রত্যেকটি ব্যবসা ঝুঁকি সাপেক্ষ।
হাই হ্যালো নমস্কার, সবাই কেমন আছেন? আমাদের agriculture diary তে আপনাদের স্বাগত এবং সঙ্গে আমি সুশোভন। আমার সঙ্গে রয়েছেন এই ফার্মের, যে ফার্মে এত বড় ক্ষতি হয়েছে সেই ফার্মার রয়েছেন পিন্টু দা। পিন্টু দা, আপনি তো মুর্শিদাবাদে থাকেন না?
হুম
মানে মুর্শিদাবাদে কোন জায়গায়?
থানা মুর্শিদাবাদ,
হ্যাঁ, আর জায়গার নাম?
নতুন হাসানপুর গ্রাম।
নতুন আসানপুর। ওকে, মুরগি ফার্ম কতদিন করছিলেন?
তিন বছর।
তিন বছর। হাতে প্রচুর মরা মুরগি দেখতে পাচ্ছি, ছশো প্লাস।
হুম, ছশো প্লাস। হুম, দুদিনে কালার আজ
কদিনের মধ্যে এরকম হয়েছে? কালার আজ দিয়ে ছশো মুরগি মরে গেছে।
ছশো
ফার্মে কত রেডি মুরগি ছিল?
বারোশো,
বারোশো মুরগি, মানে ফিফটি পার্সেন্ট শেষ।
ফিফটি পার্সেন্ট শেষ কালার আজ।
কি হয়েছিল? এত বড় ক্ষতি হওয়ার কারণ কি?
রোগটা বুঝতে পারা যায়নি, দিয়ে এখন ডাক্তারে বলল যে ইকোলাই হয়েছে আড্ডি।
আরডি। ওকে, তো এই এইভাবে যে মুরগি শেষ হয়ে গেল, কি ভুল হয়েছিল যে এরকম ক্ষতি হলো?
বাড়ির কিছু ডিম দিয়েছে প্যারেন্টস, এখানে লেসে ছেড়েছিলাম তেতাল্লিশটে।
হুম, আচ্ছা, মানে আপনার ফার্মে যে এই প্যারেন্ট মুরগি ছিল তার সঙ্গে ওই ফার্মের মুরগি মিশিয়েছিলেন।
হুম, তেতাল্লিশটে, হ্যাঁ, ওটা উন্নত জাতের, এখানে লেসে দিয়েছিলাম।
আরে বাবা, আচ্ছা, মানে এটা কদিন আগেকার ঘটনা? মানে এই এই ফার্মে এই যে সমস্যা আপনি দেখছেন, কদিন ধরে এই সমস্যাটা চোখে পড়ছে?
কাল থেকে পড়ছে।
কাল থেকে। তার আগেও কি একটা দুটো এরকম মারা গেছে, এরকম হয়েছে?
এক একটা দুটো করে মরছিল, গরমে স্ট্রোক করছিল।
মানে আপনার মনে হচ্ছিল গরমে স্ট্রোক হচ্ছে?
হুম হুম হুম
আচ্ছা, তার জন্য কি ব্যবস্থা কিছু করেছিলেন?
হ্যাঁ, স্যালাইন খাইছিলাম।
কি স্যালাইন খাইয়েছিলেন?
হুম,
আর কি করেছিলেন?
টেট্রাসাইক্লিন, টিসি পাউডার।
আচ্ছা, দিয়েছিলেন। আর কি ঘরে ফ্যান ট্যানের কিছু ব্যবস্থা করেছেন?
ফ্যানের দুটো ফ্যান ছিল।
আচ্ছা, ঠিক এক চার পাঁচ দিনের মধ্যে আপনি দেখলেন মুরগি সব মরতে শুরু করলো, মানে দুদিনের মধ্যে সব শেষ। ঠিক আছে, আমরা আরেকটু ডিটেলস নেব কেন এই জিনিসগুলো হয়, কি সমস্যা হয়। চলুন একজন অভিজ্ঞ ফার্মারের সঙ্গে আমরা একটু কথা বলি। পেছনেই দেখতে পাচ্ছেন, আমার পেছনেই সেই ফার্মটি যেখানে বারোশো মুরগি ছিল। প্রায় মুরগির বয়স ছ মাসের কাছাকাছি, ছ থেকে সাড়ে ছয় মাস। প্যারেন্টস হিসাবে এই মুরগিটা রেডি করছিলেন। আমার সঙ্গে রয়েছেন মুর্শিদাবাদ জেলার আবু তালেবদা, যিনি এই ফার্মের সঙ্গে অনেকদিন ধরে যুক্ত আছেন। এখান থেকে ফার্মের পরামর্শ দেওয়া থেকে শুরু করে ফার্মের ডিম কালেকশন সবকিছুই তিনি এই ফার্ম থেকে করার পরিকল্পনা নিয়েই প্রথম থেকে ফার্মটার সাথে যুক্ত ছিলেন। তো আবু তালেবদের কাছ থেকে এই ঘটনা সম্পর্কে একটু বিস্তারিত তথ্য নেব, কেন এইরকম ঘটনা ঘটলো এবং এর ঘটার কারণ কি। আবু তালেবদা, আপনি একটু আপনার পরিচয়টা দেন এবং এই বিষয়টা আমরা একটুখানি আলোচনা করি।
আমার নাম আবু তালেব শেখ।
আপনি কোথায় থাকেন?
আমার এটা হচ্ছে বৈষ্ণবপাড়া, ফুলবাড়ি, মুর্শিদাবাদ।
ওকে, তো এই ফার্মটার সঙ্গে কতদিন ধরে কানেক্টেড ছিলেন আপনি?
এই ফার্মটার সঙ্গে কানেক্টেড প্রায় এক বছর মতো।
আচ্ছা, মানে অনেকদিন ধরে দাদার সঙ্গে পরিচয়। এই প্যারেন্ট ফার্ম দাদা কতদিন হলো করেছিলেন?
প্যারেন্টস ফার্ম প্রায় এর আগে থেকে করতো আপনার দু বছর অফ হয়ে গেল প্যারেন্টসটা ফার্ম।
ওকে, যেহেতু অনেকদিন ধরে করছিল, তো হঠাৎ করে এইরকম একটা ঘটনা ঘটে যাওয়ার কারণ কি?
এই এইটা ঘটে যাওয়ার একটা কারণ হচ্ছে, প্রথম স্টেপে দেওয়া মানে এটা দুটো জায়গায় প্যারেন্টস স্টেপটা আছে, এই একটা জায়গা আছে আর একটা জায়গা আছে।
হুম,
ওখানে সামথিং কিছু প্যারেন্টস নিয়ে এসে এখানে ছাড়া হয়, সামথিং বেশ কিছু একাধ মতো।
আচ্ছা, হুম,
ওইটা ছাড়ার পরে কোনো সমস্যা একটা ছিল না। তারপরে বাইরে কিন্তু এখানে একটা ফার্মে আড্ডি চলে আসে, হুম, কাছে ম্যাক্সিমাম এখান থেকে হয়তো হাফ কিলোমিটার হবে, এক কিলোমিটার হবে না।
মানে এর কাছাকাছি কোনো একটা ফার্মে? ওকে ওকে,
তো ওই ওই ফার্মটা থেকে ওই ফার্মটা আড্ডি শুরু হয়ে যায়।
হ্যাঁ,
তখন কিন্তু আমি বলেছিলাম যে না, ওই যে ফার্মে আড্ডিটা হয়েছে তারা যেন ফার্মের মধ্যে কোথাও না আসে। কিন্তু ফার্মটা যেখানে আছে সবসময় তার ফার্মে থাকা যায় না।
ওকে, হ্যাঁ,
ওই ফার্মে দেখা যাচ্ছে একটা ছেলে গেল, দেখা যাচ্ছে এই ফার্মে পাশ দিয়ে গেল বা কোথাও গেল, সেখানে সম্ভাবনা আছেই যে আড্ডি হবেই।
হুম হুম হুম, মানে ওই ফার্মের লোক এই ফার্মে এসেছিল।
হুম, আবার শুধু ওইটা বলে নয় যে দেখা যাচ্ছে যে ওই ফার্মে একজন হয়তো ডাক্তার থাকলো, সে এই ফার্মে আসলো, হয়তো তার খেয়াল থাকলো না, বিভিন্ন কারণে এটা হয়ে গেছে।
ওকে,
সে কারণগুলো আপনাকে আমি বলছি। আজ
আচ্ছা, আপনি যদি আমাদের এই ফার্মটা সম্পর্কে একটুখানি ডিটেলস দেন।
আজকের এটা দুঃখজনক বিষয়, আমার প্রচুর খারাপ লাগছে আজকে। এই ফার্মটা আটদিতে ছশো মুরগি মারা গিয়েছে কাল থেকে আজ পর্যন্ত।
মানে দুদিনের মধ্যে।
দুদিনের মধ্যে প্রায় দশ লক্ষ টাকার মুরগি ছিল। দশ লক্ষ টাকার মুরগি কালকের আগা দিন পর্যন্ত ছিল, আজ পর্যন্ত এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আছে পাঁচ লক্ষ টাকার মুরগি। কাল পর্যন্ত মুরগিটা থাকবে না। এই যে ক্ষতিগ্রস্তটা যেটা হচ্ছে, এটা অনেক কিছু বিষয় হচ্ছে। আপনাকে মুরগিটা আমি দেখিয়ে আমি বলছি।
আচ্ছা, এই মুরগিগুলো কিরকম ওজন হয়েছিল এই ফার্মে? কদিন বয়স হয়েছিল মুরগিগুলোর?
এই ফার্মে মুরগির ওজন হয়েছিল দু মাস ডিম শুরু হয়েছিল, সাত মাস বয়স।
আচ্ছা,
আর এই ফার্মে এখন আপাতত আড্ডি হয়েছে।
হুম,
আড্ডির যেটা লক্ষণ প্রথমত বলি, সাদা চোন পায়খানা আর সবুজ পায়খানা, এটা আড্ডির লক্ষণ।
আচ্ছা
এবার আড্ডি হলে কি কি সম্ভাবনা হয়? মুরগির গায়ে প্রচণ্ড জ্বর হবে, মুরগির বডি ওয়েট যেটা ছিল দু কিলো, দু কিলো থেকে এখন চলে এসেছে বারোশো, হঠাৎ হঠাৎ।
আচ্ছা, ওজন হঠাৎ ফল করবে।
এবার এখানে যে দুটো মুরগি আছে দেখুন, এই মুরগিটা মোটামুটি এখন চলার মতো আছে মোটামুটি।
হুম হুম
এই এই মুরগিটার ওয়েট এখন প্রায় আঠারোশো থেকে চলে এসছে, এটার ওজন হচ্ছে দেড় কিলো,
হুম, ওকে ওকে,
দেড় কিলো। দেখুন এই মুরগিটা মোটামুটি আর খুব বেশি বাঁচলে হয়তো বিশ মিনিট থাকতে পারে। এটা ওইটা ছাড়ুন,
আচ্ছা আচ্ছা, মানে এ মাথা একদম ঝুলিয়ে মাটির সাথে মিশিয়ে দিয়েছে।
হুম ওটা বলছি, এটার ওয়েটটা দেখুন, এর ওজন চলে এসেছে প্রায় তেরোশো প্লাস, একদম হালকা।
হ্যাঁ, একদম হালকা, এই সেম সাইজের দেখতে মুরগি ওজন হালকা হয়ে গেছে
আর গায়ে দেখুন প্রচন্ড জ্বর,
প্রচন্ড। হ্যাঁ, তাপ,
প্রচন্ড জ্বর। এই মুরগিটার আপনি কিভাবে বুঝবেন যে মুরগিটা আমার আড্ডি হয়ে গেছে?
হ্যাঁ
আড্ডি হওয়ার লক্ষণ হচ্ছে এটা, এই ফুলটা হচ্ছে স্টেপ এরকম খাড়া থাকতে হবে মুরগি ভালো থাকলে, তার কোনো ঠান্ডা লাগা বা অন্য কিছু হলে এটাকে খাড়া থাকতে হবে ফুলটা স্টেট।
হ্যাঁ, কিন্তু এটা ঝুলে গেছে।
এবার এখান থেকে হচ্ছে ভেঙে গেছে, আর এখান থেকে একটা কালো দাগ হতে গেছে, আর এই হ্যাঁ আর এই ফুলটার হচ্ছে এখান থেকে জল বেরোচ্ছে, দেখে নিন।
হুম, হ্যাঁ, কালচে কালচে ছোপ ছোপ দাগ হয়ে গেছে। হুম, গলার যে দুটো আছে, গলার দুটো পুরো কালচে হয়ে গেছে।
হ্যাঁ এই দেখে নিন, মুরগিটা বাঁচবে না কিছুক্ষণের মধ্যে। আমি যেমন বললাম যে বিশ মিনিটের মধ্যে, দেখে নিন, বিশ মিনিটের বিশ মিনিট সময় নিলাম, কিন্তু এটাতে বিশ মিনিট আর গেল না।
শেষ, এক্ষুনি মারা যাবে। ঘোরাও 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 ঘোরাও।
এই এইটাকে মেনটেন করতে হলে কয়েকটা পরামর্শ মেনে চলতে হবে। কয়েকটা পরামর্শ বলতে এটাই, কোনো কোনো ফার্মার ভাই যদি মনে করে যে আমি একটা ব্রিডিং ফার্ম করব, নাম্বার ওয়ান, বাইরে থেকে মুরগি কিনে ব্রিডিং করা যাবে না।
আচ্ছা,
ব্রিডার ফার্ম করতে হলে প্রথম স্টেপ থেকে বাচ্চা জিরো থেকে বড় করা, মুরগির ডিম মেনটেন থাকবে, মুরগির সবকিছু ঠিকঠাক থাকবে। এই মুরগিটা এবার
কয়েক সেকেন্ড আগে মুরগিটা ঠিক ছিল, আমরা এক্ষুনি দেখালেন আপনি চোখের সামনে মুরগিটা।
এই যে জল বেরিয়ে গেল চোখ দিয়ে।
হ্যাঁ হ্যাঁ,
এবার এই মুরগিটা কোন কোন কারণে এটা বেশির অংশ হয়ে থাকে? মুরগির তিনটে ভ্যাকসিন লাগে, রানীক্ষেত, গামবোরো, এটা তিনবার করতে হয়, আটডির ভ্যাকসিন নব্বই দিন পরে। এই তিনটে ভ্যাকসিন ঠিকঠাক করার পরে এই ফার্মে বাইরেকার কোনো ফার্ম, মানে যে কোনো ফার্ম, এক ফার্মের লোক আর একটা ফার্মে যাওয়া যাবে না, না সেটা দূর থেকে দেখতে পারবে, যদিও যায় যে পোশাকে যাবে সেই পোশাকে এসে তার ফার্মে যেন না যায়, এটা আমার রিকোয়েস্ট।
কোনোদিন যেতে পারবে না। ওকে ওকে, দেখতে পাচ্ছেন একটা জিনিস, যে ফার্মার এক হাতে ডিম এবং এক হাতে তার মরা মুরগি এইভাবে নিয়ে এসে ফার্মের মধ্যে মুরগি খুঁজছে। আজকে দেড় দিন সবে মুরগির ফার্মের এই মৃত্যুর সময় এবং আজ দুদিন হতে চলছে, তার মধ্যে ছশো শেষ। এই ফার্মে আমরা এক দেড় ঘন্টা মাত্র এসেছি, দেখতে দেখতে আমার চোখের সামনে লোকটা সত্তর থেকে আশি পিস মুরগি ফার্ম থেকে বের করে নিয়ে গেল, যেগুলো প্রায় অসুস্থ হয়ে গেছে, শেষ মৃত্যু হয়ে গেছে, প্রায় অসুস্থ কি সব মারা গেছে। কেন এই সমস্যাগুলো হয়? ইউটিউবে শুধু লাভের কথা, প্রচুর প্রফিট, এই ভিডিওগুলো যেমন আসে, এইরকম ভিডিও কিন্তু আসা দরকার, যেটা আমরা চেষ্টা করলাম আপনাদের সামনে নিয়ে আসার, যে একটা ফার্মারের কি ভুলের কারণে সে সর্বশান্ত হয়ে যায়। মাত্র দুদিন আগে যে ফার্মে দশ লাখ টাকার মুরগি রেডি ছিল, তারা ডিম পাড়ছিল, প্রতিদিন এই ফার্মে আটশো থেকে নশো ডিম হচ্ছিল, সেই আট নশো ডিম আজকে কিন্তু প্রায় জিরোর মুখে চলে এসেছে। সেই ফার্মার প্রতিদিন অ্যাভারেজ যদি আট টাকা করেও ডিম, দশ টাকা করেও ডিম বিক্রি করে, তাহলে কিন্তু প্রায় আট হাজার টাকার ডিম প্রতিদিন এই ফার্মে উৎপাদন হচ্ছিল, যেটা দুদিনের মধ্যে শেষ হয়ে যাবে। আপনারা যখন ফার্ম করবেন বেশ কিছু জিনিস নজরে রাখবেন। প্রথম হচ্ছে ফার্মের লোকেশন এবং বাউন্ডারি দিয়ে ঘেরা, বায়োসিকিউরিটি ভীষণ ইম্পর্টেন্ট। বাচ্চা সঠিক তোলা, সঠিক প্যারেন্টের কোয়ালিটি বাচ্চা তোলা, সেই বাচ্চা বড় মুরগি কিনে নিয়ে এসে ঢোকাবে না, বাচ্চা কিনে সেটার ব্রুডিং করে সঠিক ফিড দিয়ে সঠিক বায়োসিকিউরিটি মেনটেন করে সেই ফার্ম চালাবেন। কাউকে ঢুকতে দেবেন না সেই ফার্মে, এক সেই ফার্মের লেবার আর আপনি ছাড়া যেন সেই ফার্মে কেউ না যায়। এইভাবে যদি সিকিউরিটি মেনটেন করে ফার্ম করেন তবেই প্যারেন্টস ফার্মের দিকে এগোবেন বা মুরগি পালনের দিকে এগোবেন। না হলে কিন্তু এইরকম আজকে যে ফার্মারকে আমরা দেখালাম সেই রকম ফার্মার আপনিও একদিন হতে পারেন, তা আপনারও কিন্তু সেই সমস্যা আসতে পারে। ভিডিওটা করতে সত্যি বলছি, ফার্মে আসার পরে রীতিমতো কাঁপছি আমি, কেননা এইরকম ভিডিও আমি কোনোদিন করিনি, এরকম ক্ষতি আমি কোনোদিন নিজের চোখে দেখিনি। এক একটা মুরগি প্রায় আটশো থেকে নশো টাকা দাম বর্তমানে, দু কিলো প্লাস মুরগি রয়েছে। আজকে ডেটা তিনশো আশি টাকা করে পাইকারি মুরগির এই লেয়ার মুরগির দাম আছে, তিনশো তিনশো ছশো সাতশো, প্রায় আটশো টাকার কাছাকাছি এক একটা মুরগির দাম, যেটা চোখের সামনে দশ মিনিটের মধ্যে সব মারা যাচ্ছে। মুরগি পালনের আগে সঠিক লোকের সঙ্গে যোগাযোগ করবেন, মুরগি পালনের আগে মুরগি পালন সম্পর্কে শিখবেন, তারপরেই মুরগি পালন শুরু করবেন। আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি, আর বেশি টানবো না। আরও বিশদে জানতে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা চেষ্টা করবো আপনাদের সঠিক জায়গায় এডুকেশন প্রোভাইড করানোর, সঠিক বাচ্চার সন্ধান দেওয়ানোর, সঠিকভাবে ব্রুডিং করে যাতে আপনি ফার্মিংয়ে লাভবান হতে পারেন, এই সমস্যা এই লসের মুখে যাতে আপনাদের পড়তে না হয় তার জন্য আমরা আপনাদের সাপোর্ট করব। পাঁচ বছরের এক্সপিরিয়েন্স আমার রয়েছে, বহু ফার্ম ঘুরেছি, কিভাবে মুরগি পালন করলে আপনারা লাভবান হবেন, কে আপনাদের সাপোর্ট করবে, সেই পার্টটা আমরা আপনাদের পাশে থেকে আপনাদের হেল্প করার চেষ্টা করব।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই ফার্মারের জন্য দোয়া করবেন যেন এই ফার্মার দ্বিতীয়বার মুরগি পালন করে এই সমস্যার মুখে না পড়ে, সে যেন আবার ঘুরে দাঁড়াতে পারে। আজকের ভিডিওটা এখানে শেষ করছি, পরবর্তী ভিডিওতে অন্য টপিক নিয়ে চলে আসবো। তো তখন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।